বন্ধুরা, আপনি কি জানেন আজকের এই আধুনিক যুগেও পৃথিবীর এমন কিছু আদিবাসী আছে যারা এখনও মানুষের মাংস খায়? হ্যাঁ, এটা কোনো কাল্পনিক গল্প নয়। বাস্তবে রয়েছে এমন কিছু গোষ্ঠী যারা সভ্যতা থেকে এখনও অনেক দূরে, আর তাদের নিয়মকানুন আমাদের জন্য শুধু ভয়ঙ্করই নয়, অবিশ্বাস্য। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব সেই সব ভয়ঙ্কর মানুষখেকো আদিবাসীদের জগতে। ভিডিওটির বাকি অংশে যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অন্ধকারে ঢাকা পৃথিবীর এমন কিছু কোণ আছে যেখানে সভ্যতার আলো কোনোদিনই পৌঁছায়নি, যেখানে মানুষ আজও আগুন জ্বালায় কাঠ ঘষে আর শরীর রক্ষা করে গাছের ছাল দিয়ে। তবে এদের মধ্যে কিছু জাতি আছে যাদের জীবনযাপন শুধু রহস্যে মোড়া নয়, রীতিমতো ভয়ঙ্কর, কারণ তারা মানুষ খায়। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের সেন্টিনেল দ্বীপের বাসিন্দারা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন গোষ্ঠী হিসেবে পরিচিত। তারা বাইরের দুনিয়ার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না। কেউ যদি তাদের দ্বীপে পা দেয়, তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। গবেষকদের মতে এই জাতির আচরণ ও অগ্রাসন বুঝিয়ে দেয় তারা আদিম নিয়মেই চলে এবং তাদের মধ্যে এখনও মানুষ খাওয়ার প্রবণতা থাকতে পারে। এরপরে আমরা যাব পাপুয়া নিউগিনির গভীর জঙ্গলে, যেখানে কোরোয়াই নামের একটি আদিবাসী জাতি বাস করে। তারা গাছের ওপর বাড়ি বানিয়ে বসবাস করে এবং তারা বিশ্বাস করে কেউ যদি মারা যায় তাকে খেয়ে ফেলতে হয়। তাদের মতে এটি আত্মা শুদ্ধ করার পদ্ধতি। কিন্তু আরও ভয়ঙ্কর তথ্য উঠেছে ফোরো ট্রাইব সম্পর্কে। এই জাতিরা বিশ্বাস করে প্রিয়জন মারা গেলে তার মাংস খেয়ে ফেললে আত্মা পরিবারের মধ্যেই থেকে যায়। এই সংস্কৃতির কারণেই সেখানে কুরু নামের একটি প্রাণঘাতী রোগ ছড়িয়ে যায়, যা কেবল মানুষ খেয়েই হয়। পৃথিবীর অন্য প্রান্তে দক্ষিণ আমেরিকার অ্যাজটেক সভ্যতায় দেখা যায় মানুষের বলি দিয়ে তার মাংস খাওয়ার রীতি। ধর্মীয় অনুষ্ঠান ও দেবতাকে সন্তুষ্ট করতে তারা এই বলি দিত। শুধু পুরুষ নয়, নারীরাও ছিল এই ভয়াবহ অত্যাচারের শিকার। বিশ্বের সবচেয়ে চমকপ্রদ তথ্য পাওয়া গেছে অ্যামাজনের কিছু গোপন অঞ্চলে। এখনও এমন কিছু আদিবাসী জাতি আছে যাদের সম্পর্কে পুরোপুরি জানা যায়নি। অভিযাত্রীদের কিছু অডিও, ফটো ও বর্ণনায় উঠে এসেছে মানুষ হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না। বহু মানুষ বিশ্বাস করে এই অঞ্চলে এখনও মানুষখেকো জাতি রয়েছে, যাদের কাছে সভ্যতা মানেই হুমকি। কিন্তু প্রশ্ন হলো, এইসব জাতি আমরা কিভাবে দেখি? সভ্য সমাজের চোখে তারা অমানবিক হলেও তাদের বিশ্বাসে হয়তো এক ধরনের জীবনযাপন, সংস্কৃতি কিংবা ধর্ম। তারা হয়তো জানেই না বাইরে আর একটা পৃথিবী আছে, যেটা এসব রীতিকে অসভ্য বলে আখ্যা দেয়। এই ভয়ঙ্কর অথচ বাস্তব গল্পগুলো জানার পর আপনি কি ভাবছেন? তাদের সঙ্গে যোগাযোগ করে সভ্যতা শেখানো উচিত, নাকি তাদের নিজের মতো করে বাঁচতে দেওয়া? কমেন্টে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানাবেন।